আসসালামু আলাইকুম, welcome to my channel Purple Bird Cooking House. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব one pound chocolate sponge cake base. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে ছাঁকনি দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার এবং হাফ চা চামচ বেকিং পাউডার। কোকো পাউডারটা আমি ক্যাডবেরি ব্র্যান্ডের ইউজ করেছি, আপনারা চাইলে মালয়েশিয়ান কোকো পাউডারও ইউজ করতে পারেন। এবং বেকিং পাউডার আমি ফস্টার ক্লার্ক ব্র্যান্ডের ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এবং বেকিং পাউডার ব্যবহার করার, এতে কেকের টেস্ট এবং কেকের আউটকাম অনেক ভালো আসে। এবার শুকনো উপকরণগুলোকে সুন্দর করে চেলে মিক্স করে একটা পাশে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, বাতাসে রাখা যাবে না। এবার একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুটো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, ঠান্ডা ডিম হলে কিন্তু চলবে না। এবং সবসময় চেষ্টা করবেন একটু বড় সাইজের ডিম নেওয়ার। এবার ডিম দুইটাকে প্রথমে বিটারের লো স্পিডে আমি এক মিনিটের মতো বিট করে নিলাম। তারপর এর ভিতরে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আমি একবারে দিব না, আমি অল্প অল্প করে তিনবারে দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি, এতে করে কেকের স্বাদটা একদম পারফেক্ট আসে, খুব বেশি মিষ্টি হয় না। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে হাফ কাপ চিনি দিতে পারেন, এর বেশি কিন্তু চিনি দেওয়া যাবে না। চিনিটা ধাপে ধাপে তিনবারে দিতে হবে এবং প্রতিবারই চিনিটা গলে যাওয়ার পর পরবর্তী ধাপে চিনি দিতে হবে। এভাবে চিনি দিয়ে মিডিয়াম স্পিডে, বিটারের মিডিয়াম স্পিডে চিনিটা বিট করতে থাকতে হবে। বিট করতে করতে একটা পর্যায়ে ডিমের ম্যারাংটা এরকম সাদাটে একটা কালার আসবে এবং এরকম একটা টেক্সচার আসবে। ডিমের ম্যারাংটা দিয়ে এরকম সংখ্যা লেখা যাবে এবং এটা অনেকক্ষণ সময় স্টে করবে। তখন বুঝতে হবে যে ডিমের ম্যারাংটা বিট করা হয়ে গেছে। তখন বিট করা অফ করে দিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল এবং দিয়ে দিব হাফ চা চামচ চকলেট এসেন্স। আপনারা এখানে হাফ চা চামচ চকলেট ইমালশনটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ইমালশনটা তখন ছিল না বলে আমি চকলেট এসেন্সটা ইউজ করছি। এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ নিজস্ব পছন্দের উপরে ভিত্তি করে আপনারা ব্যবহার করবেন। অনেকের কাছে ইমালশন থাকে না, তারা এসেন্সই দিবেন, কোনো সমস্যা নেই। এসেন্স এবং তেলটা দেওয়ার পর আরও দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিট করে আমি বিটারের কাঁটাটা খুলে ফেলে খুলে দিচ্ছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিব শুকনো উপকরণ, যেটা আমরা চেলে রেখেছিলাম। শুকনো উপকরণগুলো ঠিক ধাপে ধাপে দিতে হবে এবং খুবই আস্তে আস্তে ফোল্ডিং মেথডে এটাকে মিক্স করতে হবে। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। এইখান থেকে কিন্তু আমি কোনো কাট করিনি, আপনারা এখানে স্ক্রিন দেখেই বুঝে নিতে পারবেন যে ঠিক কিভাবে আমি মিক্স করছি। পরবর্তীতে হয়তো বা আমি কিছুটা স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এখানে আমি কাট করিনি।
আপনারা প্রথমে ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিমের ম্যারাংটার সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এভাবে ধাপে ধাপে তিনবার কিন্তু মিশিয়ে নিতে হবে এই শুকনো উপকরণগুলো এবং খুব আস্তে ধীরে সুস্থে মিশাতে হবে, না হলে কিন্তু ডিমের ম্যারাং বা এই কেকের ব্যাটারটা বসে যাবে, তখন কিন্তু কেকটা ভালো হবে না, ফুলবে না। এভাবে ধীরে ধীরে মিক্স করে নিতে হবে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে। অতঃপর একটা স্প্যাচুলার সাহায্যে আরও একবার মিক্স করে নিতে হবে যাতে এর ভিতরে কোনো ধরনের দানাদার অংশ থেকে না যায়। তারপর এখানে আমি একটা সাত ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিচ্ছি। সাত ইঞ্চি সাইজের মোল্ডে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। মোল্ডে আমি আগে থেকে এক তেল ব্রাশ করে এর ভিতরে একটা কাগজ লেচে নিয়েছিলাম। তারপর ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা মোল্ডের সাথে লেগে যাবে, মোল্ড আউট করা যাবে না। এরই মধ্যে আমি আমার ইলেকট্রিক ওভেনটাকে একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, আপ ডাউন হিট অন করে। এই ডিমের ব্যাটারটা মোল্ডে দেওয়ার পর কিন্তু এভাবে অবশ্যই ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এই যে বেক করে নেওয়ার পর আমার কেকটা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ফুলেছে। এবার আমি আপনাদের সাথে এটাকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। প্রথমে সাইড থেকে আমি নাইফের সাহায্যে কেকটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি মোল্ড আউট করব। অনেকে কেক কাটারটা নিয়ে অনেক বিড়ম্বনায় পড়েন। আজকের ভিডিওতে আমি কিভাবে কেক স্লাইস করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে কিভাবে কেক স্লাইস করতে হয়। এবং কেক স্লাইস কখনোই প্রথমে কারো পারফেক্ট হয় না, কয়েকবার স্লাইস করতে করতে কিন্তু আস্তে আস্তে স্লাইসগুলো সমান হয়। প্রথমে একটু উঁচু নিচু আঁকা বাঁকা হবেই। তো আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কত সফট হয়েছে। কাটার পরে আপনারা বুঝতে পারবেন যে কেকটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। কেক স্লাইসের ক্ষেত্রে প্রথমে যে স্লাইসটা করবেন সেটাকে আগে চারপাশ থেকে হালকা ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা কেটে নিয়ে তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে কেটে নিতে হবে। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন, কেক স্লাইসের বিষয়টা এভাবে মুখে বলে বোঝানো যাবে না। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে ভালো বুঝতে পারবেন যে কিভাবে কেকটা স্লাইস করেছি। আজকে কেকটা টোটাল আমি তিনটা স্লাইস করেছি। আপনারা চাইলে চারটা স্লাইস করতে পারেন, সেক্ষেত্রে স্লাইসগুলো একটু পাতলা হয়ে যায়। তিনটা স্লাইস করলে স্লাইসগুলো একদম পারফেক্ট একটা থিকনেস থাকে। আর কেক স্লাইসের ক্ষেত্রে অবশ্যই কেকটাকে ওভেন থেকে বা চুলা থেকে নামানোর পরে অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু কেক স্লাইস করতে গেলে কেক ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নিলে এই অসুবিধা হয় না, এবং যদি ফ্রিজে কিছুটা টাইম রাখা হয় তাহলে কেক থেকে অনেক কম গুঁড়ি উঠে আসে, তাতে আরও স্লাইস করতে সুবিধা হয়।
তো আমার কেকটা স্লাইস করা হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কেকটা একদম পারফেক্ট হয়েছে। আমার আজকের চকলেট স্পঞ্জ কেকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।